মিষ্টি আলুর এই রেসিপি একবার খেলে আপনি বলবেন এই রেসিপিটা কেন আগে জানলাম না। তো এরকমই একটি ইউনিক রেসিপি কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো প্রথমেই আমি নিয়ে এসেছি মিষ্টি আলু। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক কেজি মিষ্টি আলু নিয়ে এসেছি। তো এই মিষ্টি আলুগুলোকে এখন আমি কেটে নিব। তো সবগুলো আলু এখানে আমি ব্যবহার করব না, প্রায় হাফ কেজির মতো আলু এখানে আমি কেটে নিব। তো প্রথমে খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি যেভাবে দেখতে পাচ্ছেন। তো এভাবে করেই কিন্তু খোসাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিব, তারপরে কিন্তু কেটে নিব আর কি আলুটাকে। তো খোসা ছাড়ানো এবং কাটাটাও আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি কিভাবে কেটে নিচ্ছি আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আর কি। তো এইভাবে করে কিন্তু আমি হাফ কেজি মিষ্টি আলু কেটে নিয়েছি যেমনটা দেখতে পাচ্ছেন। তো এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। আর এই যে এখানে আমি নিয়েছি চারটা ডিম, আর এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং হচ্ছে কাঁচামরিচ কুচি। এই তিনটা উপকরণকে একসাথে করে ফেললাম। এখন হাত দিয়ে মেখে নিব, স্বাদ মতন কিছুটা লবণ দিয়ে কিন্তু মেখে নিচ্ছি তিনটা উপকরণকে একসাথে। তো মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। পরপর একটা একটা করে কিন্তু তিনটা ডিম এখানে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। তিনটা ডিম, সরি তিনটা না, যেহেতু আমি চারটা ডিম নিয়েছি এখানে, তো চারটা ডিমকে ভেঙে নিলাম। এখন এই পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ মেখে নিলাম না, ওগুলোর সাথে ডিমটা এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর কি। একটা স্পুনের সাহায্য নিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে, মেখে নিতে হবে আর কি। তো ভালো করে মেখে নেওয়ার পরে এখন আমি চুলায় চলে আসছি। একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি সরিষার তেল দিয়েছি কিছুটা, দিয়ে ফাটানো ডিমটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে একটা অমলেট টাইপের আমি করব, সেই জন্য এক পাট আমি প্রায় দুই তিন মিনিটে যে হবে সেই পরিমাণ কিন্তু সময়টা আমাকে রাখতে হবে। তো তিন মিনিট পর্যন্ত আমি রেখেছি। এখন আমি উল্টিয়ে নিব আর কি। ডিম আমরা যেরকম ভাজি না ঠিক সেরকমই আর কি, এক পাটে ওরকম হয়ে গেলে তারপরে আমি উল্টিয়ে নিব আরেক পাট হওয়ার জন্য। তো আমি এখন উল্টে নিচ্ছি। তো একটা খুন্তি দিয়ে আসলে হচ্ছিল না, মনে হচ্ছে ডিমটা ভেঙে যাবে, পড়ে যাবে, এজন্য আমি আরেকটা খুন্তি এখানে ব্যবহার করেছি জাস্ট ব্যালেন্সটা রাখার জন্য, যাতে পড়ে বা ভেঙে না যায়। তো উল্টে নিলাম আমি ডিমটাকে। এখন ডিমটা প্রায় তিন মিনিট আমি হবে সেই পর্যন্ত কিন্তু প্যানের মধ্যে রাখবো। তিন মিনিট পর এখন আমি একটা এই যে খুন্তির সাহায্য নিয়ে এখন আমি কেটে নিয়েছি আর কি ডিমটা, যতটুকু কাটা যায় হ্যাঁ সে অনুযায়ী তো কেটে নিচ্ছি যেমনটা দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু আমি পুরো ডিমটাকেই এভাবে কেটে নিব। পরে আবার আমি আবারও কেটে মানে স্কোয়ার সাইজ করে ছোট ছোট করে কেটে নিব আর কি।
তো এই যে এখন আমি আবারও কেটে নিচ্ছি, প্রথমে লম্বা করে কেটে নিয়ে পরে আবার ছোট ছোট পিস করে নিচ্ছি। প্রায় এখানে এগারো থেকে বারোটা পিস কিন্তু আমি করছি। তো চারটা ডিম দিয়ে কিন্তু দেখবেন দশ থেকে বারো জন কিন্তু খেতে পারবে এই রেসিপিটা। আমি সেভাবেই করছি। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা এতটুকু হলেও কিন্তু উপকারে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য, আর সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকা বেল বাটনটি একটা ক্লিক দিয়ে রাখতে হবে। তো এই যে ডিমগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়ে এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। ওয়ান থার্ড কাপ সরষে তেল দিয়ে এখানে আমি হাফ কাপ কুচি পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু যখন নরম হয়ে আসলো ঠিক তখনই মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি পৌনে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়েছি পৌনে এক চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া দিয়েছি কোয়ার্টার হাফ চা চামচ, যেহেতু ঝালটা একটু কমিয়ে দিব। এখানে ঝালটা আপনি আপনার স্বাদ মতন দিয়ে নেবেন। আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে মশলাটাকে কিন্তু আমি প্রথমে কষিয়ে নিয়েছি একটুখানি পানি দিয়ে, হ্যাঁ। তো কষানো হয়ে গেলে আমি ওই যে কেটে রাখা মিষ্টি আলুটা এখন দিয়ে দিলাম। তো মিষ্টি আলুটা দিয়েই কিন্তু আমি এখানে প্রায় দুই মিনিটের মতন কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো এখন কিছুটা পানি দিলাম, অল্প পরিমাণ, প্রায় হচ্ছে যে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে ঢেকে রাখছি প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো এরকম। তো ঢাকনা উঠিয়ে নিয়ে এখন ভালো করে এই মিষ্টি আলুটাকে মশলার মধ্যে দেখেন আমি কিন্তু আবারও কষিয়ে নিচ্ছি এরকম নেড়ে চেড়ে। তো এখনও পানি দিয়ে দিব, অলরেডি কষানো তো কমপ্লিট। আর এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে টোটাল দিয়েছি আমি আড়াই কাপ, মেজারমেন্ট কাপের আড়াই কাপ পানি দিয়েছি। তো আপনাদের সাথে কিন্তু মেপে সেটাও শেয়ার করে নিলাম। আর ঢেকে রাখলাম প্রায় পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এর মধ্যে কিন্তু মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সেটা আমিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি স্পিচুলা দিয়ে একটু ভেঙে নিলাম, দেখলাম যে না ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন একটা ডাল ঘুটনি নিয়ে নিলাম, ডাল যেইটা দিয়ে আমরা ঘুটিয়ে আর কি, তো সেটা নিয়ে নিয়ে এখন এখানে আমি চার থেকে পাঁচটা আলু কিন্তু একেবারে ম্যাশ করে নিচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু করব না এখানে, জাস্ট চার পাঁচটা করব যাতে এই ঝোলটাও একটু ঘন হয়ে আসে আর হচ্ছে মাখা মাখা হয়, হালকা, বেশি কিন্তু না। আপনারা চাইলে কিন্তু এখানে এই মিষ্টি আলুটা নাও ভেঙে দিতে পারেন। আবার এরকম হতে পারে চাইলে আপনারা দুইটা বা একটা আলুর পিস ভেঙে দিলেন, এতে করে যেটা হবে ঝোলটা কিন্তু একটু ঝোল ঝোল ভাব থাকবে। আর বেশি আলু ভাঙলে যেটা হবে ঝোল ভাব থাকবে না, একেবারে মাখা হয়ে যাবে, মাখা মাখা টাইপের হয়ে যাবে। তো সেটা করলে কিন্তু ততটা ভালো লাগবে না, একটু হালকা ঝোল ঝোল টাইপের থাকবে এবং ঝোলটা কিন্তু একটু গ্রেভি টাইপের হয়ে যাবে এই আলুটা ভেঙে দেওয়ার পরে। সেটা কিন্তু খুব খুব বেশি খেতে ভালো লাগে আর কি। তো আমি এখানে চার থেকে পাঁচটা ভেঙেছি। তো চাইলে কিন্তু এখানে আরও দুইটা কমও ভাঙা যেতে পারতো, মানে তিনটা ভাঙলেই কিন্তু হয়ে যেত। তো আমি পাঁচটা ভেঙেছি যাতে ঝোলটা একটু বেশি গ্রেভি হয় এরকম আর কি, একেবারে মাখা মাখা হবে না, পারফেক্ট হবে। তো এই যে ডিমগুলো কিন্তু এখন দিয়ে দিলাম আলুটা ভেঙে, তো ডিমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এখন লবণটা আমি চেক করে নিব লবণটা ঠিক আছে কি না। মনে হলো যে না একটু লবণ লাগবে, এই জন্য আমি সামান্য পরিমাণ আরও লবণ কিন্তু অ্যাড করে দিলাম। দিয়ে তো এখন একটুখানি আবার নেড়ে দিব, যেহেতু লবণটা দিয়েছি, হ্যাঁ মিশিয়ে নিব লবণটাকে। এরপর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ টি স্পুন, এই যে এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে জিরাটাকেও আবার এই তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিব যাতে সব দিক ভালো করে জিরাটা মিশে যায়, সেজন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিচ্ছি আর কি জিরাটাকে। তো সুপ্রিয় দর্শক, আমার রান্না কিন্তু একেবারেই রেডি। এখন আমি আরও দেড় থেকে হ্যাঁ এক থেকে দেড় মিনিট এরকম টাইপের কিন্তু চুলায় রান্নাটা রাখবো। একটু ফুটে উঠলেই কিন্তু আমি এই রান্নাটাকে নামিয়ে সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আমি সবার কমেন্টস দেখতে চাই। আর এরকম এই দর্শক, আমি আরও দুইটা উপকরণ দিয়েছি যেটা বলতে ভুলে গিয়েছিলাম, এখন বলে দিচ্ছি। কোয়ার্টার হাফ টি স্পুন দিয়েছিলাম আদা পেস্ট আর হাফ টি স্পুন দিয়েছিলাম রসুন পেস্ট। এই রেসিপিটা যদি ফলো করে থাকেন বাসায় আর রান্নাটা কেমন হলো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আশা করছি রান্নাটা কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রান্নাটা সত্যি একটা অসাধারণ রেসিপি, একটা ইউনিক রেসিপি। তো এই রেসিপিটা একবার বাসায় করে ট্রাই করে দেখেন না আমার কথার সাথে কতটুকু মিল আছে আর কতটুকু টেস্টি হয় রেসিপিটা। আসলে খাওয়ার পর মনে হবে রেসিপিটা আসলে আমার আগেই জানা দরকার ছিল, এই রেসিপিটা আমি কেন আগে জানলাম না, এরকম আর কি। তো এই রেসিপিটাও হচ্ছে আমার নানুর হাতের রেসিপি। তো আসলে আমি তখন ছোট থাকলেও আমি কিন্তু নানু যখন রান্না করেছে খেয়াল করেছিলাম টুকটাক, আর যখন খেয়েছি আর খাওয়াটা নিশ্চয়ই আমার মনে আছে যে হ্যাঁ এই রান্নাটা তো আমি খেয়েছিলাম কিভাবে, তো মায়ের কাছে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এই রান্নাটা কিভাবে নানু করতো বা মা কীভাবে করতো, সেটাও জিজ্ঞাসা করে নিয়েছিলাম। সুপ্রিয় দর্শক, নেক্সট।